হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় সাড়ে চার কোটি টাকার সোনাসহ এক যাত্রীকে গ্রেফতার করা হয়েছে। সেই যাত্রীকে গ্রেফতার করেছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। মঙ্গলবার সকালে সৌদি আরব থেকে আসা হাবিবুর রহমান নামের এক যাত্রীর হ্যান্ডব্যাগ থেকে ওই সোনা উদ্ধার করা হয়েছে। সোনার পরিমাণ মোট তিন হাজার দুইশো উননব্বই গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য তিন কোটি ছিয়ানব্বই লাখ টাকা। কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ মাসুদ করিম এ সকল তথ্য জানিয়েছেন। কাস্টমস গোয়েন্দা বিভাগ থেকে আরও জানা যায়, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল আনুমানিক সাড়ে এগারোটায় ইমিগ্রেশন এলাকায় সাউদিয়া এয়ারলাইন্স যোগে আসা যাত্রী হাবিবুর রহমানকে প্রাথমিকভাবে শনাক্ত করা হয়। পরে ওই যাত্রীর গতিবিধি নজর রাখা হয়। পরবর্তীতে যাত্রী ব্যাগেজ বেল্ট থেকে ব্যাগেজ সংগ্রহ করে কাস্টমস গ্রিন চ্যানেল অতিক্রমের সময় তার দেহ ও ব্যাগেজের তল্লাশি এবং স্ক্যানিং করা হয়। এ অবস্থায় যাত্রীর হ্যান্ডব্যাগে দুইশো নিরানব্বই গ্রাম এবং বুকিংকৃত ব্যাগেজে থাকা তিনটি ব্লেন্ডারে বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় ছয় পিস স্বর্ণপিণ্ড পাওয়া যায়, যার মোট ওজন দু হাজার নয়শো নব্বই গ্রাম। সে যাত্রীর কাছ থেকে মোট তিন হাজার দুইশো উননব্বই গ্রাম স্বর্ণ উদ্ধার করা হয়েছে। আটককৃত স্বর্ণালঙ্কার ও স্বর্ণপিণ্ড কাস্টম হাউসের শুল্ক গুদামে ডিএম মূল্যে জমা প্রদান করা হয়েছে। স্বর্ণালঙ্কার ও স্বর্ণপিণ্ড সহ যাত্রীকে গ্রেফতার করে ফৌজদারি মামলা করে থানায় প্রেরণ করা হয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বর্ণ চোরাচালানের এ ঘটনা নতুন নয়। এ ধরনের ঘটনা বাংলাদেশে প্রায়শই ঘটে থাকে। বেশ কিছুদিন আগে সিলেট ওসমানী বিমানবন্দর থেকে সাড়ে সতেরো কেজি স্বর্ণসহ দুইজন যাত্রী আটক করেছিল কাস্টমস গোয়েন্দা বিভাগ। সোনা পাচারের ক্ষেত্রে যাত্রীরা বেশ কিছু অনাকাঙ্ক্ষিত পদ্ধতিতে সোনা পরিবহন করার চেষ্টা করে থাকে, যার মধ্যে কিছু বিশেষভাবে লুকানো পদ্ধতি ব্যবহার করা হয়। তবে শুল্ক কর্মকর্তারা তাদের কার্যক্রমের মাধ্যমে এসব পাচারকারীদের ধরতে সক্ষম হচ্ছেন। সুমনা মোস্তফা, probash khabor.